পৃথিবীর একেবারে চূড়ায়, মানে একদম শীর্ষে, একটা বিশাল নাটকীয় পরিবর্তন ঘটে চলেছে। বরফ গলছে আর তার সাথে সাথে খুলে যাচ্ছে নতুন নতুন সম্ভাবনা আর সংঘাতের দরজা। আজ আমরা আর্কটিক ঘিরে এই বিশাল প্রতিযোগিতার গভীরে ডুব দেব। আর এই গল্পের শুরুটা কিন্তু কোনো রাজনীতি বা অর্থনীতি দিয়ে হচ্ছে না। এর শুরুটা হচ্ছে আমাদের এই গ্রহের জলবায়ু ব্যবস্থার একটা মৌলিক পরিবর্তন দিয়ে। চলুন, সবার আগে এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বুঝে নিই। তো আমাদের আলোচনার প্রথম পর্বে আমরা নজর দেব আর্কটিকের বরফ গলার পেছনের কারণগুলোর দিকে। মানে ঠিক কি এমন ঘটছে যা এই নাটকীয় পরিবর্তনটা নিয়ে আসছে? ব্যাপারটা বেশ সহজ। সাদা বরফ সূর্যের আলোকে আয়নার মতো মহাকাশে ফেরত পাঠিয়ে দেয়। কিন্তু যখন সেই বরফ গলে যায়, তখন নিচে থাকা গাঢ় নীল সমুদ্রের জল বেরিয়ে আসে, যা সূর্যের তাপ শুষে নেয়। ফলে জল আরও গরম হয় আর আরও বেশি বরফ গলে। এটা একটা চক্রের মতো, যেটা থামার বদলে নিজেকেই আরও শক্তিশালী করে তুলছে। আর এই চক্রটার ফল কি হচ্ছে? ফল হচ্ছে এক নতুন সহজলভ্য আর্কটিক, যা এখন সারা বিশ্বের মনোযোগের কেন্দ্রে চলে এসেছে। যে অঞ্চলটা একসময় ছিল শান্ত, বরফে ঢাকা, সেটাই এখন হয়ে উঠেছে বিশাল এক অর্থনৈতিক আর ভূ রাজনৈতিক খেলার ময়দান। এখন আমরা দেখব এই যে বরফ গলছে, এতে আসলে কি বিশাল অর্থনৈতিক সুযোগ তৈরি হচ্ছে। মানে কি এমন পুরস্কার লুকিয়ে আছে আর্কটিকের নিচে, যার জন্য সবার এত আগ্রহ। দেখুন, এই বরফ গলে যাওয়ায় আসলে দুটো বিরাট পুরস্কার বেরিয়ে আসছে। একদিকে আছে নতুন সব সমুদ্রপথ, যা বিশ্ব বাণিজ্যকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আর অন্যদিকে আছে গ্রিনল্যান্ডের মতো জায়গায় লুকিয়ে থাকা বিপুল পরিমাণ খনিজ সম্পদ, যা ধীরে ধীরে হাতের নাগালে চলে আসছে। শুধু একবার এই টেবিলটার দিকে তাকান। সাংহাই থেকে মুরমাস্ক পর্যন্ত যেতে সুয়েজ ক্যানেল দিয়ে যে পথ, তার চেয়ে নর্দার্ন সি রুটের দূরত্ব প্রায় অর্ধেক। এর মানে কি? এর মানে হলো জাহাজের সময় আর জ্বালানি দুটোই অমঝম বাঁচবে। এটা বিশ্ব বাণিজ্যকে সত্যি সত্যি আমূল বদলে দিতে পারে। আর শুধু শিপিং রুটই নয়, আসল সম্পদ তো লুকিয়ে আছে মাটির নিচে। গ্রিনল্যান্ডে পাওয়া এই বিরল খনিজগুলো দেখুন, এগুলো ভবিষ্যতের প্রযুক্তির জন্য কতটা জরুরি ভাবুন। উইন্ড টারবাইন, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি, মানে সবুজ শক্তিতে রূপান্তরের জন্য যা যা দরকার তার প্রায় সব কিছুই এখানে আছে। সোজা কথায়, যে এই সম্পদগুলো নিয়ন্ত্রণ করবে, ভবিষ্যতের প্রযুক্তির বাজারের একটা বড় অংশ তার হাতে থাকবে। এবার একটা নির্দিষ্ট ঘটনার দিকে তাকানো যাক, একটা সংঘাতের দিকে, যেটা থেকে এই অর্থনৈতিক সুযোগ আর পরিবেশ রক্ষার লড়াইটা আরও পরিষ্কার হয়ে যাবে।
অঙ্কটা দেখুন, এগারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা খনি কোম্পানি গ্রিনল্যান্ডের সরকারের বিরুদ্ধে ঠিক এই পরিমাণ টাকার মামলা করেছে। কারণটা কি? কারণ গ্রিনল্যান্ডের সরকার পরিবেশের কথা ভেবে ইউরেনিয়াম খনির ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল। আর তার ঠিক পরেই এই অঙ্কটা দেখুন, নয়শো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড। এটা হলো গ্রিনল্যান্ডের পুরো এক বছরের বাজেট। মানে মামলার যে দাবি, তার তুলনায় এটা কিছুই না। পরিস্থিতিটা যেন অনেকটা ডেভিড আর গোলিয়াতের লড়াইয়ের মতো, তাই না? তো বুঝতেই পারছেন, গ্রিনল্যান্ডের মানুষজন এক বিশাল উভয় সংকটে পড়েছে। একদিকে আছে খনি থেকে আসা টাকায় ডেনমার্কের থেকে পুরোপুরি অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার স্বপ্ন, আর অন্যদিকে ভয় হল এই খনির তেজস্ক্রিয় বর্জ্য তাদের অসাধারণ পরিবেশ, জল, কৃষিজমি সবকিছুকে দূষিত করে দেবে। এটা সত্যিই এক কঠিন সিদ্ধান্ত। কিন্তু গ্রিনল্যান্ড দমে যাওয়ার পাত্র নয়। তাদের খনিমন্ত্রীর এই কথাটা শুনুন। এই উক্তিটাই তাদের দৃঢ় মনোভাবের পরিচয় দেয়। তার মানে এই লড়াইটা শুধু একটা খনি নিয়ে নয়, এটা নিজেদের ভাগ্য নিজেদের হাতে রাখার এক বিশাল সংগ্রাম। আচ্ছা, গ্রিনল্যান্ডের এই স্থানীয় লড়াই থেকে বেরিয়ে এসে চলুন এবার আরও বড় ছবিটা দেখি, যেখানে বিভিন্ন দেশ আক্ষরিক অর্থেই সমুদ্রের তলায় নিজেদের এলাকা দখলের জন্য দৌড়াচ্ছে। এখন প্রশ্ন হল, এই দৌড়ের ভিত্তিটা কি? ভিত্তিটা হল এক্সটেন্ডেড কন্টিনেন্টাল শেলফ নামের একটা আইনি ধারণা। সহজ কথায়, কোনো দেশ যদি বৈজ্ঞানিক তথ্য দিয়ে প্রমাণ করতে পারে যে সমুদ্রের তলার একটা বিশাল অংশ আসলে তাদেরই ভূখণ্ডের একটা প্রাকৃতিক এক্সটেনশন, তাহলে সেই অংশের সমস্ত সম্পদের মালিকানা তারা পেয়ে যাবে। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় প্রতিযোগিতাটা কত দ্রুত গতিতে এগিয়েছে। দেখুন, দু হাজার ছয়ে নরওয়ে শুরু করল, আর তার পরের কয়েক বছরের মধ্যেই রাশিয়া, কানাডা, ডেনমার্ক সবাই নিজেদের বিশাল বিশাল দাবি পেশ করে দিল। এটা যেন এক নতুন ধরনের সীমান্ত যুদ্ধ, যা ঘটছে সমুদ্রের কয়েক হাজার ফুট নিচে, আমাদের চোখের আড়ালে। আর এই উত্তেজনাটা সবচেয়ে ভালো বোঝা যায় দু হাজার সাত সালের এই দুটো মন্তব্য থেকে। রাশিয়া যখন উত্তর মেরুর নিচে তাদের পতাকা পুঁতে দিল, তখন ক্যানাডার পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন এটা পঞ্চদশ শতাব্দীর কাজকারবার। উত্তরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীও দারুণ জবাব দিয়েছিলেন। একদিকে আইনের মারপ্যাচ, অন্যদিকে প্রতীকী শক্তির এই প্রদর্শন, দুটোই একসাথে চলছিল। তাহলে এর ফল কি দাঁড়াল? ফল হল, পৃথিবীর শীর্ষবিন্দুটা, মানে আর্কটিক, একটা জটিল ভূরাজনৈতিক দাবার বোর্ডে পরিণত হয়েছে। একসময় সাদা বরফের চাদর এখন যেন বিভিন্ন দেশের দাবির এক হিজিবিজি মানচিত্র। আর এই নতুন সীমারেখাগুলোই হয়তো ভবিষ্যতের সংঘাতের জন্ম দিতে পারে।
তাহলে কি আমরা একটা নতুন গ্রেট গেম বা মহাখেলার সাক্ষী হচ্ছি? আর্কটিকের জন্য এই যে প্রতিযোগিতা, এটা কি বিশ্বশক্তির লড়াইয়ের এক নতুন অধ্যায়ের সূচনা? এই খেলায় মূল খেলোয়াড় কারা আর তারা ঠিক কী চায়, চলুন সংক্ষেপে দেখে নিই। মার্কিন যুক্তরাষ্ট্র চায় তার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে আর প্রতিদ্বন্দ্বীদের উপর নজর রাখতে। রাশিয়া তার বিশাল আর্কটিক উপকূলকে ব্যবহার করে নর্দার্ন সি রুটকে নিয়ন্ত্রণ করতে আর সামরিক শক্তি বাড়াতে চাইছে। আর মজার ব্যাপার হল, চীন, যে আর্কটিক থেকে অনেক দূরে, সেও নিজেকে প্রায় আর্কটিক রাষ্ট্র বলে এই খেলায় ঢুকে পড়েছে। আর এই সব বড় বড় শক্তির খেলার মাঝখানে কে পড়েছে? গ্রিনল্যান্ড, যে নিজের স্বাধীনতার স্বপ্ন আর বাইরের চাপের মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করছে। তো বরফ যেমন গলছে, তার সাথে সাথে সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসছে, আর্কটিক কি দেশগুলোর মধ্যে সহযোগিতার এক নতুন দিগন্ত খুলে দেবে, নাকি এটা একবিংশ শতাব্দীর সংঘাতের এক নতুন ক্ষেত্র হয়ে উঠবে? এর উত্তরটা কি হবে তা তো সময়ই বলবে।